Shiksha Sahaj এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্টবেঙ্গলবোর্ডের দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটির একদম শেষ পর্বের প্রশ্ন উত্তরের আলোচনা। এর আগে কতগুলি পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের ধারাবাহিকভাবে লাইন ধরে অর্থ বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আজকে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইটির মূলত এইটটি টু পেজে একেবারে শেষ অংশটি যে রয়েছে তার উপর থেকে আমরা কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে দেখে নেব। আজকে মূলত দুটি প্রশ্ন এই অংশের উপর থেকে তোমাদের কাছে তুলে ধরব। প্রশ্নগুলো আজকে আমি কিন্তু মুখেই বলে দিচ্ছি, তাই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে ফলো করবে। দেখো, আজকের যে লাইন ধরে অর্থ বিশ্লেষণ সেটা শুরু হচ্ছে উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু এই অংশ থেকে। তাহলে আমরা একটু কাহিনীর যে পূর্ব অংশ একটু জেনে নিই। আমরা দেখেছি যে প্রমোদ কানন থেকে লঙ্কেশ্বর রাবণের পুত্র ইন্দ্রজিৎ লঙ্কাপুরীতে ফিরে এসেছেন এবং পিতা লঙ্কেশ্বর রাবণের কাছ থেকে যেভাবেই হোক যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করছেন। কিন্তু লঙ্কেশ্বর রাবণ কোনোভাবেই ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে যেতে দিতে সম্মত নন, কারণ ইন্দ্রজিৎকে তিনি রক্ষপুরীর একমাত্র ভরসা এবং শ্রেষ্ঠ বীর বলে মনে করেছেন। তাছাড়াও লঙ্কেশ্বর রাবণ যেটা অনুভব করেছেন যে সেই মুহূর্তে তার ভাগ্য তার প্রতি রুষ্ট হয়েছে, তার ভাগ্য ঠিক তাকে সায় দিচ্ছে না, তাই তিনি কোনোভাবেই পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে পাঠাতে চান না। এর উত্তরেই দেখব অসুরারি রিপু বীর দর্পে লঙ্কেশ্বর রাবণের কাছে জানাচ্ছেন। তা অসুরারি রিপু বলতে মূলত অসুরদের শত্রু অর্থাৎ ইন্দ্রজিৎ বা মেঘনাদকেই এখানে বোঝানো হয়েছে। তাহলে দেখো, উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু লঙ্কেশ্বর রাবণের কাছে কি উত্তরে জানালেন? কি ছাড় সে নর, তারে ডরাও আপনি রাজেন্দ্র। যে রাঘব বা রামচন্দ্র একজন সাধারণ মানুষ, তাকে ভয় পাওয়া লঙ্কেশ্বর রাবণ বা রাজেন্দ্রের পক্ষে ঠিক শোভা পায় না। থাকিতে দাস যদি যাও রণে তুমি, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে। ইন্দ্রজিৎ মনে করছেন যে তার দাসরূপ পুত্র ইন্দ্রজিৎ থাকা সত্ত্বেও যদি পিতা লঙ্কেশ্বর রাবণ যুদ্ধক্ষেত্রে গমন করেন তাহলে লঙ্কাপুরী হবে কলঙ্কিত এবং সেই কলঙ্ক সূচক বার্তা সমগ্র জগতে ছড়িয়ে পড়বে। এই খবরে কি হবে না, হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি। মেঘবাহন অর্থাৎ ইন্দ্র হাসাহাসি করবেন এবং অগ্নিদেবও রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে।
দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। তাহলে এর আগে দুবার ইন্দ্রজিৎ রাঘব তথা রামচন্দ্রকে পরাস্ত করেছেন যুদ্ধে, আর একবারের মতো তিনি পিতার কাছ থেকে সুযোগ পেতে চাইছেন এবং এই একবারের মতো তিনি দেখে নিতে চাইছেন যে কি প্রকারে রামচন্দ্র নিজেকে রক্ষা করতে সক্ষম হন। তাহলে আজকের যে প্রথম প্রশ্ন, উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু। অসুরারি রিপুকে এবং বীরদর্পে তিনি কার কাছে কি জানিয়েছিলেন? তাহলে অসুরারি রিপু বলতে অসুরদের শত্রুকে মূলত বোঝানো হচ্ছে এবং এখানে অসুরারি রিপু বলতে রাবণ পুত্র লঙ্কেশ্বর রাবণ পুত্র ইন্দ্রজিৎ তথা মেঘনাদকেই বোঝানো হয়েছে। এবং তিনি বীরদর্পে তার পিতা অর্থাৎ লঙ্কেশ্বর রাবণের কাছে জানিয়েছেন যে রাঘব বা রামচন্দ্র একজন অতি সামান্য মানব, তাকে রাজেন্দ্র অর্থাৎ তার পিতা লঙ্কেশ্বর রাবণের ভয় পাওয়ার কোনো কারণই নেই। এবং লঙ্কেশ্বর রাবণের দাসস্বরূপ পুত্র ইন্দ্রজিৎ বর্তমান থাকা সত্ত্বেও যদি লঙ্কেশ্বর রাবণকে যুদ্ধক্ষেত্রে গমন করতে হয় তাহলে লঙ্কাপুরী কলঙ্কিত হবে এবং সেই কলঙ্ক সারা জগৎময় ঘোষিত হবে। এতে ইন্দ্রদেব যেমন হাসাহাসি করবেন তেমনি অগ্নিদেব রুষ্ট হয়ে উঠবেন। তাই পিতার কাছ থেকে বারবার অনুমতি প্রার্থনা করছেন যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য ইন্দ্রজিৎ। দুবার তিনি রামচন্দ্রকে পরাস্ত করেছেন, আর একবার তিনি সুযোগ চাইছেন এবং সেই সুযোগে তিনি দেখে নিতে চাইছেন যে কি প্রকারে রামচন্দ্র নিজেকে রক্ষা করতে সক্ষম হন। বীরদর্পে ইন্দ্রজিৎ তার পিতার কাছে এই কথাই জানিয়েছিলেন। ব্যাস, আজকে তাহলে প্রথম প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেল। এরপরে দেখো টেক্সট পোর্শনে কহিলা রাক্ষসপতি, রাক্ষসপতি এবারে অর্থাৎ লঙ্কেশ্বর রাবণ উত্তরে জানাচ্ছেন তার পুত্রের কাছে, কুম্ভকর্ণ বলি ভাই মম। বলি শব্দের অর্থ বীর, বীর কুম্ভকর্ণ লঙ্কেশ্বর রাবণের ভাই, তাই আমি জাগানু অকালে ভয়। যখন লঙ্কায় দুর্যোগপূর্ণ পরিস্থিতি উপনীত হয়েছে তখন তিনি ভীত হয়েই কিন্তু তার ভ্রাতা কুম্ভকর্ণকে জাগ্রত করতে বাধ্য হয়েছিলেন। আমরা অবগত যে কুম্ভকর্ণ ছয় মাস নিদ্রা নিদ্রায় যান এবং ছয় মাস তিনি জাগ্রত অবস্থায় থাকেন।
তা তার নিদ্রিত অবস্থায় তিনি ছিলেন, সেই অবস্থাতেই লঙ্কার দুর্যোগপূর্ণ পরিস্থিতির জন্য তিনি জাগ্রত করতে তাকে বাধ্য হন। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত। কিভাবে? না গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে। গিরিশৃঙ্গ কিংবা তরু বা মহিরুহ বজ্রাঘাতে ভূপতিত হয়ে যেভাবে পড়ে থাকে, ঠিক সেই রকমই ভাবে যেন সিন্ধু নদীর তীরে ভ্রাতা লঙ্কেশ্বর রাবণের ভ্রাতা কুম্ভকর্ণের দেহ পতিত হয়ে রয়েছে। দুঃখ প্রকাশ করে, ক্ষোভ প্রকাশ করে পুত্রের কাছে লঙ্কেশ্বর রাবণ এবার তা তুলে ধরেন। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস, আগে পুজো ইষ্ট দেবে, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি। পুত্র যদি এর পরেও যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য অনড় থাকে, যদি তাকে যদি লঙ্কেশ্বর রাবণকে পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য অনুমতি দিতেই হয়, সেটা সম্ভব তখনই হবে যখন ইন্দ্রজিৎ নিকুম্ভিলা যজ্ঞাগারে তার ইষ্ট দেবতার প্রতি পূজা অর্চনা সম্পন্ন করবে এবং নিকুম্ভিলা যজ্ঞে যজ্ঞাগারে যজ্ঞ সম্পন্ন করবে, তখনই কিন্তু যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি পাবে ইন্দ্রজিৎ তার পিতা লঙ্কেশ্বর রাবণের কাছ থেকে। এরপরে দেখো, সেনাপতি পদে আমি বরিনু তোমারে। আর ঠিক তখনই যুদ্ধের উপযুক্ত মনে করবেন তিনি তার পুত্র ইন্দ্রজিৎকে, সে কারণেই তিনি ইন্দ্রজিৎকে তখন সেনাপতি পদে বরণ করতে সক্ষম হবেন। দেখো অস্তাচলগামী দীননাথ এবে, সেই দিনের মতো দীননাথ অর্থাৎ সূর্যদেব অস্তাচলগামী হয়েছেন। প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, তাই পরদিন প্রভাতেই শত্রু রাঘবের সাথে যুদ্ধক্ষেত্রে মুখোমুখি হওয়ার আদেশ বা নির্দেশ বা কথা উপস্থাপন করছেন এখানে লঙ্কেশ্বর রাবণ। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারী। এত কিছু বলার পর লঙ্কেশ্বর রাবণ গঙ্গা জল ও অন্যান্য উপকরণ সহযোগে পুত্র ইন্দ্রজিতের অভিষেকের প্রস্তুত প্রস্তুতি নিতে আরম্ভ করলেন বা অভিষেক সম্পন্ন করলেন। তাহলে আজকের যে দ্বিতীয় প্রশ্ন দেব সেটি হচ্ছে, সেনাপতি পদে আমি বরিনু তোমারে, এই লাইন ধরে কে কাকে কখন সেনাপতি পদে বরণ করবেন বলে জানিয়েছেন? তাহলে মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক পাঠ্যাংশটিতে আমরা দেখি লঙ্কেশ্বর রাবণ পুত্র ইন্দ্রজিৎকে সেনাপতি পদে বরণ করবেন বলে জানিয়েছেন। তাহলে এটা প্রথম দুটো প্রশ্নের উত্তর হলো।
এবং তিনি এটিও জানিয়েছেন যে সেনাপতি পদে তখনই তিনি পুত্রকে বরণ করতে পারবেন যখন লঙ্কার এই প্রবল দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে লঙ্কেশ্বর রাবণ অনুভব করেছেন মনে প্রাণে যে তার ভাগ্য তার প্রতি বিরূপ হয়েছে। তিনি একে একে তার পুত্র ভ্রাতাকে হারিয়ে চলেছেন যুদ্ধক্ষেত্রে, এবং যে সমস্ত ঘটনা ঘটে চলেছে তা শুধুমাত্র লঙ্কেশ্বর রাবণের ভাগ্য যে তার প্রতি বিরূপ তাই সূচিত করছে। সেই পরিস্থিতিতে তার পুত্র ইন্দ্রজিৎকে তিনি যুদ্ধক্ষেত্রে তখনই যাওয়ার আদেশ দেবেন বা সেনাপতি পদে বরণ করবেন যখন কিনা নিকুম্ভিলা যজ্ঞাগারে যজ্ঞ সাঙ্গ করবে এবং ইষ্ট দেবতার প্রতি পূজা অর্চনা সম্পন্ন করবে। তাহলে আমরা আজকের এই দুটি প্রশ্নের উত্তর একেবারে টেক্সট পোর্শন থেকেই পেলাম এবং আজকের এই পর্বের মধ্য দিয়ে আশা করছি তোমাদের কাছে অভিষেক কবিতাটির আর কোনো সমস্যা থাকবে না এবং এই ধারাবাহিক কতগুলি পর্ব যদি তোমরা একসঙ্গে পরপর ভিডিওগুলি দেখে নাও তাহলে অভিষেক কবিতাটি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন এবং ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু তৈরি হয়ে যাবে।